এটা কত মডেল গাড়ি যদি বলেন?
এটা ছয়ের মডেল।
পাঁচজনের সিট থাকলেও ছজন এই গাড়িতে ন্যাচারালি ট্রাভেল করতে পারে।
এটার মডেল ষোলো, রেজিস্ট্রেশন হলো বিশে। অরিজিনাল আছে প্রত্যেকটা গ্লাস। এটা কিন্তু পুশের গাড়ি ভাইয়া। এটা তেরো মডেল, এটা একটা সুপার কন্ডিশনের গাড়ি,
তেরোর মডেল না? পাচ্ছেন, আপনি চাইলে চেক করায় নিতে পারেন। যারা অরিজিনাল তেলে চালিত গাড়ি খুঁজছেন তাদের বলে রাখি, মানে সিরিয়ালে যতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন সবই তেলের গাড়ি।
সব কটা গাড়ি তেলের।
আর শুধু এগুলোই না, এর বাইরে কিন্তু অনেকগুলো গাড়ি। Auto star A one, Mohammadpur, Dhaka. আপনারা যদি ঠিকানাটা ছোট্ট করে সোহেল ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ভাই যদি একটু বলে দেন কোথায় আসতে হবে দর্শকদের।
এটা মোহাম্মদপুর আদাবর, আদাবর থানার ঠিক উল্টা পাশে গলির মাথায়।
মানে এখানে যদি দর্শক আপনারা আসেন ইনশাল্লাহ এই গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এর বাইরে নির্বাচন উপলক্ষে গাড়ি পাচ্ছেন হোন্ডা সিএইচআর, এটা কিন্তু আবার সরি হোন্ডা সিআরভি, এটা কিন্তু আবার সানরুফ সহ পেয়ে যাচ্ছেন। আবার এখানে কিন্তু ফিল্ডার পাচ্ছেন তা অনেক কম টাকার মধ্যে ইনশাল্লাহ। সো শুরুতে আমরা দেখতে পাচ্ছি একটা নিশান ব্লুবার্ড সিলফি আছে, এটা কত মডেল গাড়ি যদি বলেন?
এটা ছয়ের মডেল, হ্যাঁ,
ছয়ের, সিএনজি এলপিজি তো নাই, অরিজিনাল তেল, মানে যেটা বলছে এটা সত্য হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল তেল অবশ্যই।
দর্শক স্কাই ব্লু কালারের পাচ্ছেন, হেডলাইটগুলো অরিজিনাল আছে, স্টিল বাম্পার লাগানো, টায়ারিংগুলো নতুনের মতো। আবার ভিতরের দিকে যদি আপনাদের দেখাই, আপনারা দেখে রাখেন এই গাড়িটা কিন্তু দামে কম, বাট ভিতরের দিক থেকে অনেক চমৎকার একটা ফিল হবে ইনশাল্লাহ।
ভিতরে খুব সুন্দর চমৎকার।
অনেক বেশি জায়গা থাকে, পাঁচজনের সিট থাকলেও ছজন এই গাড়িতে ন্যাচারালি ট্রাভেল করতে পারে, সেই রকম একটা জায়গা কিন্তু গাড়িতে ন্যাচারালি থাকে। এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, ব্লুবার্ড সিলফি, এই যে মনোগ্রামটা দেখে নিতে পারেন, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। এবং এটা হচ্ছে ছয়ের মডেলে, যে দেখেন স্টিকারে কিন্তু অরিজিনালি দেখতে পাচ্ছি আমরা। আবার এটা তেলের গাড়ি, এটা কিন্তু আপনারা দেখতে পারেন।
এটা কিন্তু ভিতরে অনেক স্পেস।
আবার ভিতরে জায়গাটাও কিন্তু অনেক এবং অরিজিনাল কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বড় ভাই কত টাকা দাম দিচ্ছে আপনারা অটো স্টার এওনের পক্ষ থেকে সেটা যদি জানান,
এটা বারো লক্ষ সত্তর হাজার টাকা আজকে।
কথা তো বলা যাবে। তারপরে বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য ইনশাল্লাহ স্পেশাল ছাড় থাকবে তো।
অবশ্যই ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি অ্যাকোয়া গাড়ি আছে একটা, মানে একটা একদম নতুন গাড়ি যারা নিতে চান, আমি এই গাড়িটাকে কোনোভাবেই রিকন্ডিশন ইউনিটের সাথে কম্পেয়ার না করে পারবেন না, এতটা ফ্রেশ এই গাড়িটা।
হ্যাঁ, ষোলোর মডেলের গাড়ি অবশ্যই।
মানে গাড়িটা আপনি যেভাবে দেখেন একটা ফ্রেশ লুক পাবেন, অরিজিনাল কালারে আছে। এবং এই গাড়িটা দেখেন আপনারা কিন্তু যে স্পয়লারটা পাচ্ছেন সেটা কিন্তু এক্সট্রা একটা বলা যায় কি প্রিমিয়াম একটা ফিল দেবে, কারণ এটা কিন্তু ন্যাচারাল যে স্পয়লারগুলো থাকে তার তুলনায় খুব বেশি ডিফারেন্টভাবে সাজানো।
হুম,
শার্ক অ্যান্টেনাটা দেখতে পারেন, আবার উপরে ছাদটা দেখতে পারেন, ছাদের রংটা কিন্তু অরিজিনাল আছে। ইভেন ফোর স্টারের গাড়ি প্রত্যেকটা স্টিকার কিন্তু গাড়ির সাথে আছে,
গ্লাস অরিজিনাল আছে প্রত্যেকটা গ্লাস। এটা কিন্তু পুশের গাড়ি ভাইয়া।
Original push.
হ্যাঁ, অরিজিনাল পুশের গাড়ি,
আবার এটা যেহেতু হাইব্রিড ফুয়েলের গাড়ি, আপনারা ব্যাটারি পার্সেন্টেজটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট আছে।
আপনারা চাইলে চেক করে নিতে পারেন কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে, অথবা লোক নিয়ে আসতে পারেন। এই গাড়িটা ভাই মডেল কত, রেজিস্ট্রেশন কত আরেকবার যদি একটু বলেন।
এইটার মডেল ষোলো, রেজিস্ট্রেশন হলো বিশে, নতুনের মতো আছে গাড়ি।
ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এখন তো পঁচিশ সাল, খুব বেশি দিন রান করে না, চার পাঁচ বছর চলা।
হ্যাঁ,
বাট চার পাঁচ বছর চললেও এটা সব মিলিয়ে খুব বেশি একটা রানও করে নাই, মানে পার্সোনাল ইউজ হওয়া গাড়ি যেহেতু এরকমের লুকে ছিল।
গাড়িটা খুব সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ, এটা চোদ্দো নব্বই আজকে অবশ্যই।
কত টাকা দামে থাকবে এটা আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ। আছে একদম বারো নিউ শেপের যারা গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু এখানে একটা এক্সিও আছে। এটা মেবি মডেলটা আর একটু হাই, কত মডেল এটা?
এটা তেরো মডেল, এটা একটা সুপার কন্ডিশনের গাড়ি, রেজিস্ট্রেশন সতেরোতে।
তেরোর মডেল না, রেজিস্ট্রেশন সতেরোতে। মানে এই গাড়িটা আমি একটা জিনিস বলে রাখি দর্শক, গাড়ি কিনবেন একটা এরকমের গাড়ি কিনেন, গাড়ি পাচ্ছেন ইউজ, রেজিস্ট্রেশন করা, বাট এই গাড়িটা কিন্তু মাইলেজ মাত্র সাতচল্লিশ হাজার সামথিং, আবার অরিজিনাল, মানে এটা কিন্তু একদম নতুনের মতো একটা ফিল দিবে।
সাতচল্লিশ, একবারে নতুনের মতো। হ্যাঁ, তেলে তেলে চলে গাড়িটা।
আবার তেলের গাড়ি, মানে একটা রিকন্ডিশন ইউনিট জাপান থেকে আসে, সেটার মাইলেজ কিন্তু অনেক বেশি হয়, বাট এই গাড়িটার ক্ষেত্রে আপনি সেই ধরনের গাড়ির তুলনায় কিন্তু অনেক বেশি কমে পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
আপনি চাইলে চেক করায় নিতে পারেন অরিজিনাল কিনা, সেটা কিন্তু আপনি অ্যানালাইজিং সেন্টার হোক কিংবা কোনো এক্সপার্ট নিয়ে এসেও দেখাতে পারেন ইনশাল্লাহ। এটা কত দাম হলে ইনশাল্লাহ অটো স্টার ওয়ান বিক্রি করবে?
এটা আমরা সতেরো লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি, অবশ্যই কথা বলা যাবে।
তারপর কথা বলা যাবে তো ইনশাল্লাহ। ঠিকানা কোথায়, কোথায় সে দর্শকদের গাড়িগুলো দেখবে।
আমাদের ঠিকানা মোহাম্মদপুর আদাবর, আদাবর থানার ঠিক উল্টা পাশে গলির মাথায়, সারা ফ্যাশনের গলির মাথায়।
ধন্যবাদ সোহেল ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য।
জি, আসসালামু আলাইকুম।
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।